পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, শুধু মুসলমানদের ক্ষতি হয়নি, হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে। তাহলে সব থেকে প্রথম আওয়াজ তোলার দরকার ছিল শুভেন্দু অধিকারীর যে পশ্চিমবাংলার বন্ধ হওয়া স্কুলগুলোকে খুলতে হবে। একশোটা মানুষ থাকলে সেন্সাস অনুযায়ী দু হাজার এগারোর সাতাশটা মুসলমান, তাহলে একশোটা স্কুল বন্ধ ইফেক্টিভ যদি হয়, ব্যাড ইম্প্যাক্ট যদি পড়ে, তাহলে টোয়েন্টি সেভেন পার্সেন্ট মুসলমানের উপরে পড়ছে, আর বাকি পার্সেন্টেজ নিশ্চিতভাবে আমার হিন্দু ভাইদের উপরে পড়ছে। ক্ষতিটা বেশি কারা হচ্ছে? কারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুল বন্ধতে? ধর্মীয় পরিচয় যদি দেখি, পার্সেন্টেজ অফ ভোট পার্সেন্টেজ যদি দেখি রিলিজিয়াস হিসাবে হিন্দু ভাইরা হচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী আওয়াজ তোলা দরকার ছিল তো? জীবনে আওয়াজ তুলবে না, শিক্ষা নিয়ে এরা কেউ আওয়াজ তুলবে না। না মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলবে, না নরেন্দ্র দামোদর দাস মোদী শিক্ষার কথা বলবে। এরা চায় না কোনোদিন মানুষ শিক্ষিত হয়ে যাক। এরা যদি এই জন্যই চায় না মানুষ যদি শিক্ষিত হয়, লড়াইয়ে আসবে না, হিংসা করবে না, যুক্তি তর্ক দিয়ে বুঝবে। সেই জন্য এরা চক্রান্ত করে কেউ মুসলমানের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, কেউ হিন্দুকে বাঁচাবার দায়িত্ব নিয়ে আপনার আমার পরের প্রজন্ম যাতে শিক্ষার আলো না দেখে, কোনো জায়গায় স্কুলকে বন্ধ করে দিয়েছে তো কোনো জায়গায় টিচার না দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোকে আধমরা করে রেখে দিয়েছে। এ নিয়ে মোদিজির একটাও কথা নাই। তাই আমরা বলতে চাই, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান, কে নমশূদ্র, কে মতুয়া দেখার প্রয়োজন নাই। আমরা মানুষের স্বার্থে কথা বলবো। ওই স্কুলগুলোতে যারা পড়তো তারা হচ্ছে শ্রমজীবী পরিবারের ছেলে মেয়ে। আজকে আমাদের তার জন্য লড়াই করতে হবে। শুধু মুসলমানের জন্য আইএসএফ এর লড়াই নয়, বা শুধু হিন্দুর জন্য আইএসএফ এর লড়াই নয়, মানবতার পক্ষে আইএসএফ লড়াই করে। আপনারা জানেন গত কয়েকদিন আগে
এই একটা মাত্র রাজনৈতিক দল দেখি পশ্চিমবঙ্গে যে শিক্ষা নিয়ে কথাবার্তা বলে, আর অন্য কোনো দল শিক্ষাকে মানে বাস জাস্ট পাত্তা দেয় না। তো এই জন্যই নওশাদ সিদ্দিকীকে আমার এত ভালো লাগে যে অন্তত একটা রাজনৈতিক দল আছে যারা হচ্ছে শিক্ষা নিয়ে, স্কুল বন্ধ নিয়ে, এইসব নিয়ে মানে রাজনৈতিক যে মহল সেই জায়গায় কথাবার্তা ওঠে। আর কোনো প্রধান বিরোধী দল বলুন আর প্রধান শাসক দল বলুন, কেউ কিন্তু শিক্ষা নিয়ে সেইভাবে কথা বলে না। যাই হোক, তবু একটা তো দল আছে যে শিক্ষা নিয়ে রাজনীতি করে, শিক্ষা নিয়ে কথা বলে।